সম্মানিত দর্শক, আপনি কি গোল জামা কাটিং নিয়ে এবং কোনা ঝুলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে কাটিং করতে গেলে এরকম ভিডিও দেখে আপনি সঠিক নিয়মে কাটিংটি করতে পারবেন। তো আমরা কাপড়টি কীভাবে ভাঁজ করবো এ টু জেড সব দেখাবো, চলুন।
হলাম একটি গোল জামা কাটিং নিয়ে। গোল জামাটি কিভাবে কাটিং করব, তো আপনি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি গোল গলা কাটিং এবং সঠিক নিয়মে কাটিংটি আপনি অবশ্যই আপনি করতে পারবেন। তো আপনি আমরা যে প্রথমে যে কাজটি করব এবং আপনাদের পার্ট বাই পার্ট আমি দেখিয়ে দিব যে কিভাবে কাটিংটি আপনি, তো চলুন আমরা দেরি না করে কাটিংয়ে চলে যাব। তো এই জায়গায় যে আমি কাপড়টি নিয়েছি আড়াই গজ পরিমাণ কাপড়, তো আড়াই গজ পরিমাণ যে কাপড়টি আমি নিয়েছি, কাপড়টি কিভাবে আপনার ভাঁজ করবেন, তো এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে প্রিন্টের কাপড়, যে প্রিন্ট আছে, প্রিন্টটি আপনাকে দেখতে হবে যে গাছ কি এটা কোনো খারাপ আছে কি না কোনো ই আছে, সেই দিকটা আপনাকে লক্ষ্য করতে হবে। এবং সঠিক নিয়মে আপনি কাটিং করতে গেলে আপনাকে এগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তো এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমরা কাপড়টা যেহেতু এই জায়গায় দেখা যাচ্ছে দুই সাইডে, এক সাইডে আপনার গাছ আছে এবং এই সাইডেও গাছটি ই করা আছে। তো আমরা এই কাপড়টাকে সুন্দর করে কাপড়টা আমরা দুই মাথা এক জায়গায় নিয়ে কাপড়টি এভাবে সুন্দর করে আমরা কাপড়টি আগে সরিয়ে নিব। তো কাপড়টি এভাবে সরিয়ে নেওয়ার পর আমরা আপনারা দেখছেন যে এই জায়গায় আমি ডাবল করে কাপড়টি নিয়েছি। তো এই জায়গায় কাপড়টি নেওয়ার পর আমরা ঠিক এই জায়গায় আমরা চার পাট এক জায়গায় করে নিব। তো আমি চার পাট করে জায়গায় এক জায়গায় করে নিয়ে কাপড়টা সুন্দর করে এবার ভাঁজ করে নিতে হবে। তো আমি আরেকটা কথা বলি, কাপড় কাটিং করার আগে অবশ্যই আপনি কাপড়টাকে আয়রন করে নিয়ে কাটিং করবেন, তাহলে কাপড় কাটিংটি খুব সুন্দর হবে। সেটা আপনি মাথায় রেখে আয়রন করে কাটিং করবেন। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব, নিচে থেকে আমরা মেজারমেন্টটি করব এবং এই জায়গা থেকে মাপযোগগুলো আমরা কীভাবে করব, একটু দয়া করে ভিডিওটি স্কিপ না করে আপনি ফুল ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আপনি গোল জামা কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা কথা না পারি এই জায়গা থেকে আমরা এখন যে দাগগুলো আছে সে দাগগুলো আমরা করে নিব। তো আমরা নিচে থেকে যে কাপড় কোনো আঁকা বাঁকা থাকে সেই ক্ষেত্রে আপনাকে একটা সুন্দর করে একটা দাগ করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা এক ইঞ্চি পরিমাণ আমরা একটা মেজারমেন্ট করে নেব। তো এই মেজারমেন্ট থেকে আমরা যাব লম্বার দিকে, আমরা নেব লম্বা এটা চুয়াল্লিশ ইঞ্চি। তো আমরা এই জায়গা থেকে চুয়াল্লিশের লম্বা উপর দিকে চলে যাব, উপর থেকে আমরা একটা চুয়াল্লিশের দাগ করে নেব, এই জায়গায় হাফ ইঞ্চি নেব শিলার জন্য। তো এই জায়গা থেকে আমরা যাবো হাতার যে মুহুরি যে আমরা নিচে যে কত ইঞ্চি পরিমাণ নিচে নামাবো এটা আপনাকে যে লক্ষ্য করতে আমরা নেবো জায়গায় যেহেতু চুয়াল্লিশ বডি, সেক্ষেত্রে আমরা নেবো এটা সাড়ে ছয়। আমরা ইয়া কোমরে মাপ নেবো এটা সাড়ে তেরো ইঞ্চি, হাফ ইঞ্চি আমি একটু এটা বেশি দিলাম যেহেতু গোল জামা, যেহেতু হিপ হপ হিপের মাপটা এই জায়গায় লাগবে না, সেক্ষেত্রে আমরা খালি কোমর মাপটি ব্যবহার করব। তো আমরা এই দাগগুলো সুন্দর করে করার নেওয়ার পর আমরা স্কেল দিয়ে সোজা করে সুন্দর করে আমরা দাগটি টেনে নিতে হবে।
তো দাগগুলো আমরা সুন্দর করে টেনে নিলাম। এখন আমাদের যে পরে যে কাজটি করতে হবে, এই জায়গা থেকে আমরা সর্বপ্রথম নেব আমরা পুটের মাপ। তো পুটে আমরা নেব যখন আমরা এই জায়গা থেকে গলার পাশটা নেব আমরা তিন ইঞ্চি। তো আমরা এই জায়গা থেকে নেব এভারেজে পুটের মাপটি সোয়া সাত ইঞ্চি, সাত ইঞ্চি দুই পয়েন্ট আমরা একটা দাগ করে নিচ্ছি। তো দাগ করে নেওয়ার পর আমরা সুন্দর করে এই জায়গায় সাইডের যে দাগটি সুন্দর করে সোজা করে আমাদের টেনে নিতে হবে। আমরা গলার সাইডের দাগটা টেনে নিচ্ছি। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা এখন চলে যাবো বডির মাপে। তো বডি নিব এটা আমরা চল্লিশ ইঞ্চি, তো চল্লিশ পয়েন্ট চার ভাগ করে এক ভাগ নিব এগারো ইঞ্চি। এই জায়গা থেকে আমরা বাড়তি নিব সোয়া ইঞ্চি। তো আমরা কমনের মাপে চলে যাবো। তো কমন নেবো এটা আমি চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিব দশ ইঞ্চি। আমরা এই জায়গা থেকে সোয়া ইঞ্চি পরিমাণ বাড়তি নেব। আচ্ছা, এই জায়গা থেকে যেহেতু কাপড় এই জায়গা পানা আছে মোট আটত্রিশ ইঞ্চি কাপড়ের পানা আছে, তো আমি এটা আটত্রিশের জায়গায় আমি এটা কাপড় নিব সাঁইত্রিশ ইঞ্চি। আমি এই জায়গা থেকে দাগটি করে নেব এবং এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চি এটা বাড়তি রাখবো, যেহেতু গোল জামা হবে সেক্ষেত্রে আমাকে এটা হাফ ইঞ্চি রাখলে চলবে। আচ্ছা, এই জায়গা থেকে এখন যে মেজারমেন্টটি আমরা করব, আমরা সাইডের যে মেজারমেন্টটি করব এটাকে সঠিক নিয়মে মেজারমেন্টটি করতে গেলে এবং শেপ কাট দিয়ে আপনি কিভাবে মেজারমেন্টটি করবেন, তো আপনি এই জায়গাটি লক্ষ্য করবেন আমি শেপ কাটটি কিভাবে ধরতেছি এবং কিভাবে আমি দাগ করব, এই জায়গা আপনাকে লক্ষ্য করতে হবে। তো এই জায়গায় এভাবে আপনাকে দাগটি সর্বপ্রথম করে নিতে হবে। তো আমরা এই জায়গায় সঠিক নিয়মে এভাবে মাপটি আমাদের এই জায়গায় বডির দিকে নিতে হবে। আমরা এই জায়গায় দাগ করে নিলাম এবং বাড়তি যে কাপড় আমরা সাইডে নিয়েছি সেটাও আমরা সুন্দর করে দাগটি করে নিব। এই জায়গা থেকে আমরা এখন শেপ কাট দিয়ে পুরো শেপ কাট দিয়ে আমরা এই জায়গা থেকে এইভাবে গোল জামার ক্ষেত্রে আমরা এইভাবেই শেপ কাটটি ব্যবহার করব। এই জায়গা থেকে আমরা দাগটি এভাবে টেনে নিব। তো এই জায়গা থেকে আমরা এই সাইডের যে দাগটি আছে এটাও আমরা এদিকে টেনে নিচ্ছি। আচ্ছা, এদিকে এখন যে কাজটি করতে হবে আমরা আমরা যে কাজটি করব, তো এখন গোল জামার যে ক্ষেত্রে যে কাটিং করার পরে সেলাই করার পরে দেখা যায় অনেক সময় কোনো কোনাটি ঝুলে যায়। কোনাটি ঝুলার যে কারণটি আমি এই জায়গা থেকে আপনাদের একটা জিনিস বুঝাবো, তো আপনারা এই জায়গাটা লক্ষ্য করবেন। তো এই জায়গা থেকে আপনারা ঠিক আমি যে গলার যে পাশের যে মাপটি দিয়েছি এই মাপ থেকে আপনার ফিতার এটা মেজারমেন্ট আপনি ফিতাটা এই জায়গা ধরে এই জায়গা কলম দিয়ে আপনাকে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে লক্ষ্য করতে হবে আমরা চকের চকটা কিভাবে নিলাম। এই জায়গা থেকে আমার যে লাম্বাটি নিয়েছি একবার ঠিক ফিস্ট যে আমরা যেটা কাটিং করব এই জায়গা থেকে আপনাকে ফিতে দিয়ে এভাবে আপনাকে ধরতে হবে, ধরে আপনাকে এভাবে দাগটি করে নিতে হবে।
তো আমি এই জায়গায় হালকা করে দাগটি করে নিলাম। এখন আমি এই জায়গা থেকে দাগটি, যাতে আপনারা বুঝতে পারেন, আমি দাগটি করে নিচ্ছি। তো এভাবে আপনাকে দাগটি মেজারমেন্টটি আপনাকে করে নিতে হবে। তো করে নেওয়ার পর আমরা এখন এই জায়গা থেকে হাতার যে মরার যে শেপটি দিব, আমরা কিভাবে রাউন্ডটি দিব, এই জায়গা থেকে ধরে আমরা এই জায়গা থেকে রাউন্ডটি করে নিব। তো এই জায়গা থেকে রাউন্ডটি করে নেওয়ার পর আমরা যেহেতু সামনের সাইডে এক সাইডে গলা ব্যবহার করবো, সেক্ষেত্রে আমাদের এই জায়গায় তালপাট ব্যবহার করতে হবে। সেটা আমি যে তলায় যে পাটটি আছে সেই পাটে আমি তালপাটটি কাটিং করে আপনাদের দেখাবো আমি। তো আমি এখন কাটিংয়ে চলে যাচ্ছি। তো আমি কাটিংটি করে নিলাম, কাটিংটি আমি করে নিলাম এই জায়গা থেকে। তো আমি এই পাটটা উঠিয়ে নিব, এই এক এক পাট আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আমি এই জায়গা থেকে আমি তাল পাটটি কাটিং করব। তো এই জায়গা আপনারা একটু লক্ষ্য করবেন আমি তাল পাটটি কীভাবে মার্জিন করব এবং কীভাবে আমি কাটিং করবো। এই জায়গা থেকে আপনাকে ধরতে হবে, এই জায়গা থেকে আপনাকে একটু বাড়িয়ে নিতে নিতে আপনাকে এই জায়গায় মিডিল বরাবর আপনাকে হাফ ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে বাড়িয়ে নিতে হবে। তো আমরা এটা মেজারমেন্টটি করে নিই। তো আমরা এই জায়গায় দাগটি করে নিলাম। করে নেওয়ার পর আমরা এই পার্টে সামনের পার্টে আমরা এই জায়গায় তাল পাটটি কাটিং করব। তো আমি তালপাটটি কাটিং করে নিলাম। কাটিং করব। হাতা কাপড়টি যেহেতু এটা আমার হাতার কাপড় আলাদা করে কাপড় নেওয়া নাই, সেক্ষেত্রে আমাকে যে সাইডে যে কাপড়টি বের হয়েছে সেই কাপড় দিয়ে আমি হাতাটি কাটিং করব। তো এই কাপড় দিয়ে আমি কীভাবে হাতাটি কাটিং করব এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো আমরা এই পার্টগুলো আলাদা করে নিলাম এবং এই জায়গায় আমার দুই পার্ট আমি নিয়ে এসেছি এই জায়গায়। তো এই জায়গায় যে সামনে যে পার্টগুলো আছে, কাপড়গুলো আছে, এই কাপড় থেকে আমরা কিভাবে পার্টগুলো নেব এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে দুই পার্ট উঠিয়ে নিচ্ছি। তো দুই পার্ট উঠিয়ে নেওয়ার পর আমরা এটাকে আবার ডাবল ভাঁজ করে নেব। তো ডাবল ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গায় কাপড়টি আমরা এই জায়গা থেকে একটু কাটিং করে নেব। তো এই কাপড়টা আমরা সুন্দর করে এই জায়গায় রাখবো। আমরা হাতা লম্বাটা আমি কিভাবে করবো এই জায়গায় একটু লক্ষ্য করবেন। তো এই জায়গায় কাপড়টি রেখে দেব। তো কাপড়টি আমি রেখে দিলাম। এখন আমি লম্বা নেব এটা এই জায়গাতে হাফ ইঞ্চি আমি শিলার জন্য নেব এবং লম্বা নেব আমি এটা সাড়ে সতেরো ইঞ্চি। তো সাড়ে সতেরো আমি দাগ করে নেব এবং এর সামনে থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব। তো এই জায়গা থেকে আমাকে যে আমি শেপ ডাউন দেবো হাতার, এটা আমি দেবো চার ইঞ্চি, এই জায়গায় চার ইঞ্চি শেপ ডাউন দেবো। তো এই জায়গায় আমরা একটা দাগ করে নেব। তো দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সামনের যে মেজারমেন্টটি করবো কিভাবে, এই জায়গা থেকে আমরা ঠিক এভাবে মেজারমেন্টটি হালকা করে শেপ কাট দিয়ে আমরা এটা একটু ডাউন করে নেব। এভাবে আমাদের একটু কাটিংটি ডাউন করে নিতে হবে, যেহেতু সামনে প্লাজো সিস্টেম হবে। তো আমরা এই জায়গা থেকে সামনে লুজ চলে যাব। তো আমরা লুজ নেবো এটা আমরা পনেরো ইঞ্চি, আমরা হাতার মুখ নেবো এটা পনেরো ইঞ্চি। তো এই জায়গা থেকে নেব আমি মরির যে মাপটি হবে এটা নেবো আমরা নয় ইঞ্চি, এটা নেবো নয় ইঞ্চি। এই জায়গা থেকে নেবো আমরা, তো এই জায়গা থেকে নেবো আমরা চোদ্দ ইঞ্চি, এই জায়গায় আমরা চোদ্দ ইঞ্চি নেব। নিয়ে শেপ কাট দিয়ে সুন্দর করে আমরা এটা শেপ করে নেব, এটা আমরা শেপ দিয়ে নেব। তো আমরা এখন কাটিংটি করে নিচ্ছি। তো আমরা যেহেতু কাপড়টি সাইডে বসে মাঝখানে জয়েন না দিয়ে আমরা একটা আরেকটা কৌশল খাটিয়ে হাতাটি কাটিং করলাম এবং দেখলেন আপনারা কীভাবে হাতার কাটিং করলাম। তো এই জায়গায় একটু জয়েন দিয়ে আমি নিয়েছি, সমস্যা নেই, মাঝখানে যেহেতু এটা ঘের বাড়বে প্লাজোটা, এটা আপনি স্বাভাবিকভাবে জয়েন দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি এইভাবে নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখন তালপাটটি কাটিং করব। তো কাপড়টাকে সুন্দর করে আমরা পুরোটাই খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে তালপাটটি কাটিং করে নিচ্ছি। তো আমরা সুন্দর করে এভাবে তালপাটটি কাটিং করে নেব। গলাটি কিভাবে কাটিং করব বক্রম দিয়ে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। একটা বক্রমের টুকরা নেব এবং পাশে কত ইঞ্চি নেব, এই জায়গাতে আমরা পাশে নেব আট ইঞ্চি পরিমাণ, এটা নিয়ে আমরা ডাবল ওয়াশ করে নেব। ডাবল ওয়াশ করে নিয়ে নিচের দিকে আমরা এক ইঞ্চি পরিমাণ এটা বাড়তি রাখবো। তো বাড়তি রাখার পর আমরা পাশে গলা নেব, এটা আমরা তিন ইঞ্চি, তিন ইঞ্চি একটা দাগ করে নেব এবং উপর থেকে আমরা একটা দাগ করে নেব। দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে স্কেল দিয়ে সোজা করে দাগটি টেনে নেব। তো দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব লাম্বার দিকে। লম্বা নিব এটা আমরা ছয় ইঞ্চি দুই পয়েন্ট, আমরা ছয় ইঞ্চি দুই পয়েন্ট একটা দাগ করে নিব এবং এটাকে সুন্দর করে আমরা ভি গলা কাটিং করব। তো এই এক্ষেত্রে আমরা সুন্দর করে একটু এটাতে মার্ক করে নেব। তো ভি গলার মার্কটি আমরা করে নিলাম, এখন আমরা কাটিংটি করে নেব। তো আমরা ভি গলাটি কাটিং করে নিলাম। তো এই জায়গা থেকে আমরা এখন নেব পিছনে যে গলাটি, এই গলাটি আমরা কাটিং করব। তো আমরা এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ আমরা একটা দাগ করে নেব। তো এই জায়গা থেকে পাশে নেব আমরা তিন ইঞ্চি পরিমাণ, নিয়ে আমরা সোজা করে এটা সুন্দর করে দাগটি করে নেব। করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে লম্বা নেব, এটা নেব সাড়ে তিন ইঞ্চি আমরা দাগ করে নেব। নেওয়ার পর আমরা সুন্দর করে এটা রাউন্ড করে নেব, পিছনে দেবো গোল। তো আমরা ভি গলা গোল গলা দুটি কাটিং করলাম। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন গোল গলা কাটিং কিভাবে কাটিংটি করা যায় এবং কত সহজে করা যায়, আজকে সে বিষয় নিয়ে কাটিংটি দেখিয়েছি। তো আশা করি আপনারা কাটিংটি দেখলে অবশ্যই কাজটি শিখতে পারবেন। তো দয়া করে ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, তো অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।